প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে সিলেটের প্রাণকেন্দ্র বন্দর বাজারের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনি এখন দাঁড়িয়ে আছেন সিলেটের বন্দরবাজারের হাসান মার্কেটের সম্মুখে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সবজির আড়ত, অর্থাৎ সবজি বিক্রয় করা হয়। এখানে অসংখ্য মানুষের সমারোহ। এখানে কম দামে স্বল্প মূল্যে মানুষ এখান থেকে সবজি কিনতে পারে। এটি সিলেটের বন্দর বাজারে হাসান মার্কেট এবং অবস্থিত। এখানে স্বল্প মূল্যে আপনারা এখান থেকে প্রয়োজনীয় সবজি কিনতে পারেন। এবং এর অপোজিটে হাসান মার্কেট এবং এর পাশে সবজির স্বল্প মূল্যে সবজি কেনার সবচেয়ে একটি জায়গা, সেটি আপনাদেরকে স্বল্প মূল্যে সবজি কেনার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা এখানে স্বল্প মূল্যে সবজি কিনতে পারেন, সেই দৃশ্যটুকুই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে প্রায় অনেক দূর পর্যন্ত লাইনের সবজি রয়েছে।
এখন যদি দেখা যায় যে
আপনারা কল স্বল্প মূল্যে বিভিন্ন সিলেটের পার্শ্ববর্তী বিভিন্ন উপজেলা, দক্ষিণ সুরমা থেকেও এখানে সবজি আসে। আপনারা পিওর সবজি এখান থেকে স্বল্প মূল্যে কিনতে পারেন, সেটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসংখ্য সবজি এখানে বিক্রয় করা হয়, ফল ফুডও বিক্রয় করা হয়।